Daspur থানার দুবরাজপুরের বাসিন্দা পবিত্র কর্মকারের আজ থেকে প্রায় এক মাস আগে একটি মোবাইল হারিয়ে যায়। আজ প্রায় এক মাস পর সেই মোবাইলটি তিনি ফিরে পেলেন। এই ঘটনা কিভাবে হারিয়ে গিয়েছিল মোবাইল এবং কী কীভাবে তিনি এই মোবাইলটি আজ ফিরে পেলেন, সেই ঘটনা কিন্তু দাদার কাছ থেকে আমরা সরাসরি একটু জেনে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা রয়েছি হুগলি জেলার পানশিউলি এলাকায়, যেখানে একটি মোবাইল দোকান থেকে কিন্তু মোবাইলটি আমরা সংগ্রহ করতে এসেছি। আমরা দাদার কাছ থেকে বিষয়টি জানার চেষ্টা করব। আচ্ছা দাদা, বলবেন আপনার নাম?
আমার নাম পবিত্র কর্মকার।
আচ্ছা, কবে এই মোবাইলটি হারিয়ে গিয়েছিল?
এই মোবাইলে ডিসেম্বরের এগারো তারিখে ঘাটালে আমি একটা ব্যবসার কাজে গিয়েছিলাম। ওখানে একটা দোকানে রেখে আমি একটু টাকা দিয়েছিলাম, সেই সময় হচ্ছে আমি মিস্টেক করে আমি চলে আসছিলাম। তারপরে গিয়ে খোঁজ নিই যে ওই আর মোবাইলটা আমি পাই না। ওখান থেকে আমার মানে মোবাইলটা খোয়া যায় আর কি।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ করেছিলাম। হুম, ওখানে ওনারা খুঁজছিলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একজন ভদ্রলোক ফোন করে আমাকে, ফোন করে বলে যে এরকম এই মোবাইলটা আছে, আর স্ক্রিনে আমার দাদার ফোন নাম্বারটা হচ্ছে যে আমরা দিয়ে রেখেছিলাম, ওই সেই সেই স্ক্রিনে আমার দাদাকে ফোন করে বলে যে এরকম একটা মোবাইল আছে, কিন্তু তারা হচ্ছে কোনো হচ্ছে মোবাইলের হচ্ছে যে অরিজিনাল হচ্ছে কোনো রসিদ বা হচ্ছে খাপ দেখাতে পারছে না বলে আমাদের সন্দেহ হচ্ছে, তাই আপনাদেরকে ফোন করছি। ওই ফোন করতেই আমরা হচ্ছে স্থানীয় সংবাদকে এই তথ্যটা জানাই। তাদের সৌজন্যে বা তাদের তৎপরতায় আমি আজকে এখানে পানশিউলিতে পৌঁছেছি, সেই মোবাইল দোকানে যারা আমাকে ফোন করেছিল।
ধন্যবাদ। আমরা কিন্তু এই একটি দোকানে রয়েছি, মোবাইল দোকানে, যেখানে মোবাইলের দোকানের কর্ণধার রয়েছেন। ওনার কাছ থেকে বাকি বিষয়টা আমরা জানার চেষ্টা করব, কিভাবে কত তারিখ কিন্তু ওই মোবাইলটি তার হাতে আসে সেই সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করব। চলে আসুন। আচ্ছা দাদা, এই যে মোবাইলের ঘটনা, মোবাইলের বিষয়টি, আজকে মোবাইলটি ফিরে পেলেন উনি, উনি আপ্লুত, আপনাকে অনেক ধন্যবাদ জানাই।
হুম, বলুন। হুম। হ্যাঁ।
তো কিভাবে কত তারিখ আপনার কাছে মোবাইলটি এসেছিল,
হুম। আমার কাছে আসছিলো মোবাইলটা আট ন তারিখ করে আসছিলো।
কি কারণে এসেছিল, বিক্রির উদ্দেশ্যে?
সফটওয়্যার মারতে না, বিক্রি নয়, সফটওয়্যার মারতে আসছিলো। এতে যেই লকটা মোবাইলে আছে ওই লকটা যাতে উড়ে যায় সেই কারণে সফটওয়্যার মারতে এসেছিলো। এবার ঘেঁটে ঘুঁটে দেখি যে কাস্টমার নাম্বার আছে, কাস্টমার নাম্বারটা আমি লিখে রেখেছিলাম, মানে যে ফোনটা দিতে আসছিলো তার নাম্বারও ছিল, প্লাস হচ্ছে ওনার যে ফোনটা যে হারিয়েছে তিনার নাম্বারও মোবাইলেতে শো হচ্ছিলো, ওই নাম্বারটা লিখে রেখেছিলাম।
হুম
ব্যস্ত ছিলাম বলে ফোনটা করতে পারিনি।
হুম
আজকে ফ্রি হয়ে ফোনটা করলাম ওনাকে, ওনাকে সমস্ত ঘটনাগুলো জানালাম, উনিও আমাকে বললেন। তারপরে কাস্টমারের সাথে হচ্ছে যোগাযোগ করে মোবাইলটা আমি আনিয়ে দিয়েছি।
আচ্ছা, ওই কাস্টমার যিনি এসেছিলেন আপনার কাছে, যে কাস্টমার লক খোলার উদ্দেশ্যে, ওনার বাড়ি কোথায় কিছু বলেছিলেন?
হুম হুম। হুম। ওনার বাড়ি ঘাটালের সাইডেই, ঘাটালের সাইডেই বাড়ি।
উনি উনি কি বলেছিলেন যে মোবাইল কুড়িয়ে পেয়েছে বা কোনো কিছু?
এবার না, ওইসব কিছু বলে না। তারপর আমি তাকে আজকে ডাইরেক্ট বললাম যে মোবাইলটা কি গুড়িয়ে পাওয়া সেট? সে সত্যি কথাই বলেছে, ডাইরেক্ট বলছে হ্যাঁ আমি সেটটা গুড়িয়ে পেয়েছি, দিয়ে লকটা ভাঙতে চাইছি। সে আমাকে বললো ওগুলোই। তারপরে বললাম যে গুড়ানো সেট তাহলে কাস্টমারকে ফেরত দিয়ে দাও, আমি কন্ট্যাক্ট করে দিচ্ছি বলে কাস্টমারটা আমাকে আজকে দিয়ে গেছে। তারপর আমি আপনাদেরকে ফোন করলাম।
আচ্ছা, আপনার নাম কি,
আমার নাম শেখ আতিক, দোকানের নাম আছে নয়ন মোবাইল।
দোকানের নাম কি?
অনেক ধন্যবাদ। আহ, দাদা পবিত্রদা যিনি রয়েছেন তিনি কিন্তু খুশি এই মোবাইল আজ ফিরে পেয়ে। আহ, কত হাজার টাকার মোবাইল হবে আপনার?
চোদ্দো হাজার টাকা।
প্রায় চোদ্দো হাজার টাকার আহ, দামি একটি মোবাইল। সেই মোবাইলটি আজ থেকে এক মাস আগে তার হারিয়ে গিয়েছিল, আজ তিনি ফিরে পেলেন আহ, হুগলি জেলার পানশিউলি এলাকার একটি মোবাইল দোকান থেকে।